আমি জবের ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, আমি সাংবাদিক হওয়ার চেষ্টা করেছি, আমি সেখানে ব্ল্যাকমেল হয়েছি। আসলে আমার তো ভাইরাল হওয়ার কোনো আকাঙ্ক্ষা নেই, তাহলে অনেক আগে প্রিয় নোনা ভাইরাল হয়ে যেত। আমি আসলে আমার প্রতিটা জিনিস হচ্ছে গুছানো, আমি একটু একটু করে আগাবো। তো ভাইরাল যদি আমার হতেই হয়, ভালো কাজ দিয়ে আমি নায়িকা হয়ে আগাবো, ভাইরাল হবো, মানে যেটা আসলে হলে মানুষ গিয়ে দেখবে সেই জায়গা থেকে কাজ। কিন্তু ড্রেসের যে ব্যাপারটা মানুষ বাড়িয়ে বলে, এটা আসলে মানুষের ইচ্ছে, মানুষের ভালো লাগা। আমার ভালো লাগে না, পছন্দ না। অ্যাকচুয়ালি পলিটিক্যাল ইস্যু যে আপনারা হয়তো পড়েন, শুধু যে নায়ক নায়িকারা পড়ে ব্যাপারটা কিন্তু এমন না, ডক্টররাও পড়ে, সাংবাদিকরাও পড়ে। তারপরে হচ্ছে যারা যারা আমি জবের ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, আমি সাংবাদিক হওয়ার চেষ্টা করেছি, আমি সেখানেও ব্ল্যাকমেল হয়েছি। তো সব জায়গায় যেহেতু হ্যারাসমেন্ট হয়, তো মিডিয়াতে আসলে সবকিছু ওপেন। এখন এই ব্যাপারটাকে মানুষ নেগেটিভ নেয়, কেউ পজিটিভ নেয়। সো পলিটিক্যাল ইস্যুস তো প্রত্যেকটা জায়গায় থাকে, এটা আসলে খুলে বলার কিছু নেই, এটা আপনারাই বুঝতে পারবেন, এটা মানুষ বুঝে। খুব অভিযোগ ছিল আমার সাথে 2 বছর আমার ফ্যামিলি যোগাযোগ করেনি। আমার বেসিক্যালি আমার বাবা হচ্ছে ধার্মিক, নোয়াখালীর মানুষ, তো উনি আমার সাথে 2 বছর রাগ করে কথা বলেনি। যখন জানতে পারছে আমি আইটেম সং দিয়ে স্টার্ট করেছিলাম, তো এখন ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আমার নিজের, আর আজকে এটা আমি করেছি এই অনুষ্ঠানের জন্য কেনা হয়েছিল 7,500 টাকা। ড্রিম, এটা আমার পেশা, এটা আমার রিজিক, এটা আমার সব কিছু। তো সেই জায়গা থেকে আসলে এখন ফিউচার চিন্তা করে, আমার এই জায়গাটা চিন্তা করে, এটা ফ্যামিলি জোন চিন্তা করে আমি এখন পুরো কাজে ফোকাস দিয়েছি, আমি সব কাজই করবো। আইটেম সং এখন রিজার্ভ রেখেছি, আমি এখন বড় কাজগুলো করবো। সামনে আনার জন্য কেউ পরিশ্রম করে না, বড় হওয়ার জন্য মানুষ পরিশ্রম করে। আর রহস্য আসলে এরকম কিছু না, আমি পরিশ্রম করে যাচ্ছি, স্ট্রাগলার, আমি 5 বছর ধরে কষ্ট করছি, তো সেই জায়গা থেকে আমি জানি না কতটুকু করতে পারছি, তো চেষ্টা করছি।
ক্লান্তি আসে কিনা যে
খুব কিছু কিছু সময় ক্লান্তি আসে, যখন মনে হয় যে কেন আমার আরো ভালো কিছু হচ্ছে না, আমি তো এর চেয়ে ভালো কিছু ডিজার্ভ করি। বাট যখন ভালো কোনো কিছু প্রপোজাল পাই তখন হয়তো পলিটিক্যাল প্রবলেম থাকে, আদারওয়াইজ হচ্ছে আমার সাথে ম্যাচ করে না। সব কিছু মিলিয়ে আর কি ভালো খারাপ দুটো দিকই আছে। ফ্যাশনের সাইডটা একটু আলাদা, বাট হচ্ছে ভিজুয়াল আমার খুব পছন্দ। আমার কাছে মনে হয় প্রতিটা মানুষ যদি পরিশ্রম করে, এখানে একদিন একদিন সফলতা আসবে, হয়তো আমার আসবে। আমি আসলে এটা নিয়ে কথা বলতে চাই না, এটা আসলে অনেক 5 বছর আগের ঘটনা।
ইঙ্গিত দিতে না,
তো পড়ালেখা শেষ করার পর মানুষ পড়ালেখার মধ্যে বা শেষ করার পর কিছু তো একটা করতে চায়। তো আমার পরে মনে হয়েছিল সব কিছুর পরে আমার এই জায়গাটা আমার জন্য কমফোর্ট। আমার ইচ্ছে ছিল সেনাবাহিনী হওয়ার, তো বেসিক্যালি আসলে আমি এখন স্ক্রিনে সেনাবাহিনী হব।
না হওয়ার কারণ কি আসলে? কি?
ফ্যামিলিগত ইস্যু, এত পরিশ্রম ফ্যামিলি করতে দিবে না, কিন্তু এখন তো পরিশ্রমই করছি আসলে।